মুসা আল ইসলাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাহ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ ন মুসা আলী ইসলামের উপরে কি নাজিল হয়েছিল তাওরাত পাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন পাক কথা বলেছিলেন না ক্যালিম বলা হয় মুসা আলি ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বেনু ইসরাহল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদের নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বলেন ঠিক আছে মজমউল বহরয়িন দুই সাগরের মিলনস্থল বলে একটা কথা আছে মজমউল বহরয়িন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদির কি নাম খিদির খিদির মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম কিউশে বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেওয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খিদুর ইসলামকে তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন এই যে পথ তিনি ভুল করলেন কিছু দূর এটা সুরা কয়াফের মধ্যে আছে শেষের দিকে আমি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়লে এখানে বারোটা বাসবেন তো তিনি আমি ফিল করছি জিনিসটা এভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ার মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বেন এর আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মোহাদ্দেশ মুফাসের এখনও দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিচ্ছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি এক সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা বিন নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছেন তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড উপরে খিদরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদরা আলী ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খিদির আলী ইসলাম বলছেন ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম কোথ থেকে আসলো তখন মুসা আল ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদির আলী ইসলাম বলছেন তুমি কি বানু ইসরায়েলের মুসা তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই কল আলাহু মুসা মুসা আলী ইসলাম তাকে বলছেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা আলিসলাম তাকে বলছেন হে ফেদ রানীসাল আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসতেন এবার ফিদির আলীসলাম কি বলছেন আই সফর আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিতমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না তিনি বলছেন ওকেই ফাতাসবির উমা ইলাম তুহিদ বিহি খবরা তুমি কেমন করে সবর করবে যে তোমাকে তো এই বিষয়ে কোনো খবরই দেয়া হবে না কয়লে সাতা জিদুনি ইনশাআল্লাহু সাতা জিদুনি ইনশাআল্লাহু সাবিরাও ওয়া লা আসি লাকা আমরা মুসা আলাইহিস সালাম বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোন রকমের ভ্যাটো দিব না বাধা দিব আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বললেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোন প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পর যা বোঝাচ্ছি বুঝো যেমনে চালাতে চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে খিদ্র আ আলাইহিস এবার চলছেন ফানসালা কতারা দুজন চলতে লাগলেন হাতাইদা রকিবা ফিসফিনা খরাকাহা আমি শর্ট করে বলছি তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পরিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদ্র আ ইসলাম সালাম নৌকার তলাদেশটা ফুটা করে ফেলল কাজটা কি হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদর আলাইহিস ইসলাম তার তলদেশ ফাটা করে ফেললেন موسی আলাইহিস সালাম দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকদ জিতা শাইআন ইমরান আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফাটা করে ফেললেন এবার খিদর আলাইহিস সালাম আমি তো বলেছিলাম আলা মা আমি তোমাকে কি বলি নাই ইননাকা লা তাস্তাতী আমায়া সাবর তুমি আমার সাথে صبر করতে পারবে না এবার মুসা আলাইহিস বলছেন যে ঠিক আছে ল্যাচু আইৎনি বি ম্যান এসিজ বলে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকরাও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট ফান চাল আপ হাতা এদালা ভোলাম আন চালা এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে জেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে আলীসলাম এটা তো নৌকা ফুটা কর তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা করে ফেলেছেন এবার তিনি বলছেন যে সুফায়ান আল্লাহ কচেল তে নেফস এন জ্যাকি এস এম বি হোয়ে নেফস সেই আর নৌকর আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে ভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অবরোধ করে ফেলেন কে বছর এই কথা আলিসাল্লাম আবার তিনি বলছেন কর না করলে কি না কেলে আইয়া আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সফর করতে পারবে না শেষবারের মতো কর আইন স্যাল জু আইন সেই বা এরপর যদি আমি আর একটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়েন না কে বলছে কথা মূর্সা আনিস সালাম যদি বলছেন আমি জ্ঞানী মানুষ যার উপর তাওরাত নাজর হচ্ছে এবার ফাঞ্চাল অখৎ তারা চললেন ফাইটটা এই হ্যাঁ অ্যা হেল কর ইয়া তিনি স্তা অ্যাম হেল হ্যাঁ ইউ দ্য ই ফু হম দ্য ফি হ্যাঁ জি দাম আইউ রুই দো আই অ্যাম কর দা যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন তো পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আখরুজ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাফ করো মাফ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহমান আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না মানে একটা সৌজন্য খাবার করছে না কিন্তু খিদির ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মূসান ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশে আমার আর পথ চলা হলো না আমাদের মোহাম্মদ বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসাআল ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন খিদির আল আইয়া ইন্নাকাল্লা তুমি আমার সাথে সবর করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে সিস করে নাই এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি এটা আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছো আর আমি আল্লাহের মারে ফোক দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজেরই করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফেরদের একজন হতো যদি ফেরাউনের ছোটকালে মারা করতে তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদিও এটা তাকদীর বা কদর এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন গড়া কোনো মানে দার্শনিক কাজটা করি নাই আল্লাহর হুকুমেই করেছি তৃতীয় যে দেওয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুই জন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দেই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেককার মুক্তাকি পরেজগার হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ এই যে খিদর আল ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতা মাতা অনেক আগেই মারা গেছেন খিদির খিদর ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাপাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিক ভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিক অহেতুক একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো নাই এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মূসা আলী বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু খুদ্র আলী সাল্লাম ইন্টারনাল আইস বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছেন আপনি আর আমি যদি ক্ষুদ্র আলী ইসলামের মতো মোত্তাতি পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সুন্নার মানদণ্ড চর্চা করে এখলাস ঠিক রেখে নিয়াত ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্যে আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি ইনশা আল্লাহ আপনার যদি হৃদয়টা কলবুন সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর মারেফত থাকে ইনশাআল্লাহ আপনি এমন কিছু দেখবেন যে সবাই দেখবে না আপনি এমন কিছু শুনবেন সবাই না আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই খিদর আলী ইসালাম এমন কিছু দেখেছেন বুঝেছেন যে মুসা আইন ইসলাম পারেন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে এই তিনটা ঘটনা আপনি কি বুঝলেন বাহ্যিকতা আর রিয়েলিটি মানে যেটা দেখা যাচ্ছে বাহ্যিক চোখ দিয়ে আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না দেখেন খিদরে আন ইসলাম কিন্তু একদিনে একা একা হয়নি প্রথমত আল্লাবাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিন আল্লাবাক বলছেন যে তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন ফوجد عبدا তিনি আল্লাহ একজন বান্দা ছিলেন মিন ইবাদিনা আল্লাহর বহু বান্দাদের মধ্যে তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন কে খিদ্র আলাইহিস সালাম আতাইনাহু রাহমতাম মিন عندنا খিদ্র আলাইহিস সালামকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ পাক রহমত দয়া আপনি দয়ালু না হতে পারলে আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই মারিফাত নূর আর জ্ঞান পাবেন না তো আগে মানুষের প্রতি উম্মার প্রতি সবার প্রতি দয়ালু হতে হবে তো হ্যাঁ সবাই আমার ভাই সবাই আমার উম্মার অংশ আমি সবার কল্যাণ চাই কেউ আমার শত্রু নয় একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে নিজের মনে করেন আমি ডিলার ডিলার তোমাদের লিজ লাগলে নিয়ে যাও তারও তো সমস্যা মনের মধ্যে যদি হিংসার বিদ্বেষ পরশ্রী অহংকারের এইসব বিষ বাস্প পুষে রাখেন তাহলে খিদির হবেন কিভাবে নূর পাবেন কিভাবে মারিফত অর্জন করবেন কিভাবে আর হক বাতিল চিনবেনই বা কিভাবে নিজে চিনবেন না মানুষকে চেনাবেন কি ভাবে এ কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎ বাণী অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই যেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম একটা ভয়ঙ্কর ভঙ্কির মুখে আছে বড় বড় যারা ইকোনমিক্স যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা বলছেন যে এই বিষয়গুলো ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছে আর পড়াশোনা করে কোরআন সুন্নার জ্ঞানের সাথে এই উপযোগী যুগোপযোগী জ্ঞানগুলোকে একত্রিত করে যখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করছি বলছে গণক বলছে ভবিষ্যত বক্তা বলছে অমুক তমুক অথচ ইসলাম আলেম ওলামা এবং যারা দিনের দায়ী মোবাইল লেগ তাদের কাছ থেকে জনগণ আসলে আশা করে কি আপনারা কি আমাদের কাছে শুধু এটাই আশা করেন ওয়াজ মাহফিল এখানে বস ব সুফহান্লাহ বলা শেখাবো আলহামদুলিল্লাহ পড়লে কত না কি হয় এটাই শেখাবো হ্যাঁ মাসলাম আসাইলগুলো শেখাবে এতটুকুই যথেষ্ট হাত বাঁধবেন কোথায় রফলিয়া দেন করবেন কি করবেন না আমিন জোরে না এগুলো নিয়েই কথা বলবো খালি আমরা কি খালি এই আধ্যাত্মিকত্বের বিষয়গুলোই ইবাদত বন্দীকে জীবনের কথাগুলোই বলবো ইসলামে কি ইকোনমিক কোনো সেকশন নাই ইসলামে কি পলিটিক্স নাই ইসলামে কি জিও পলিটিক্স নাই ইসলামে কি অন্য অন্য ফিলোসফিক্যাল থটস গুলো নাই তাহলে যুগ এবং জিজ্ঞাসার সমাধান আপনারা আমাদের কাছে আশা করেন কি করেন না যুগ এবং জিজ্ঞাসার যে সমাধান এটা তো আপনারা আলেমুল আমার কাছে আশা করবেন তাই নয় কি কার কাছে আশা কে দিবে আপনাকে সমাধান এখন এই সমাধান দেওয়ার জন্য যোগ্যতা কি লাগবে আপনাকে খিদির হতে হবে খিদির আলী ইসলামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে কিভাবে হবেন ওই যে আল্লাহাক বলছেন আমি তাকে রহমত বা দয়া দিয়েছি আগে দয়ালু হতে শেখেন আগে মনের হিংসা দূর করেন মনটা পবিত্র করেন আগে পবিত্র হচ্ছে না টেনশনের কিছু নাই আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে আসেন এসে পড়ে থাকেন পবিত্র হয়ে যাবেন সারা আল্লাহওয়ালা যে মানুষরা আছেন আল্লাহর মা আরফাতওয়ালা মানুষরা তাদের কাছে স্থহবত গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন সাত দিন এক মাস চল্লিশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না সব কিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেট অর্জন করে সব শেখা যায় না কেন শেখা যায় আল্লাহ পাক বলছেন হুর আহমেত ইন্দি হচ্ছে পয়েন্ট আল্লাহ বলছেন আমি খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি কার পক্ষ থেকে আমি আবার বলছি আমি আলী আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল কয়টা ডিগ্রি অর্জন করেছেন কয়টা সার্টিফিকেট কোন কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনি কি হার্ভার্ডে পড়েছিলেন তিনি কি কেমব্রিজে পড়েছেন আমাদের প্রাচ্য অক্সফোর্ডে পড়েছেন তো এখানে পরেও খিদির হতে পারছি না কেন তাহলে সমস্যা কোথায় তার মানে জ্ঞান শুধুমাত্র প্রোটেস্টান ভার্সনে সার্টিফিকেটস অর্জন করা নয় আর বইপত্রের খালি লেটার্সগুলোকে মুখস্থ করে নয় এগুলোই জ্ঞান নয় যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহ মানুষের সহবতে না থাকবে আত্মশুদ্ধি অর্জন না হবে কলক পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারেফত পাবে না আমি কি কথা বোঝাতে পারছি একটু উঁচু কথা বলছে হয়তো আপনাদের সামনে কিন্তু কথাগুলো খুব ইম্পর্ট্যান্ট আপনারা পরে বুঝবেন রেকর্ডিং হচ্ছে পরে বারবার শুনেন শুধুমাত্র প্রবেস্টন ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয় এটা আপনি পড়লেন বই সার্টিফিকেট অর্জন করলেন আপনি ডক্টর হতে চান আমার পাশে একজন ডক্টর বসে আছেন যদি আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থোপেডিক্সের অর্থোপেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম পাশায় গিয়ে পড়েন ডক্টর হয়ে যান হবে পারবে কিকে কী পড়তে তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে ক্লাস করতে হবে তার চেয়ে বড় বড় ডক্টরদের সহবতা থেকে জ্ঞান শিখতে প্র্যাকটিক্যাল করতে হবে কত কাজ এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না আমি একটা বিষয় দিকে ফোকাস করছি খিদির না হতে বললে সে জামানে টেকা যাবে না কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে কোনো মিল নাই দূরদর্শিতা লাগবে চিন্তা হবে চিন্তা হলে নূর লাগবে ওই যে বললাম নূর আপনাকে অন্ধকার জাহিলিয়াতে আলোর পথ দেখাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাল্লাহ তো প্রথমে লাগবে জ্ঞান দয়া একটা কলবুন সেলিম প্রশান্ত হৃদয় আল্লাপাকের মারেফত এবং আল্লাহর মুহ অর্জন হবে কিভাবে প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন এরপর আল্লাহওয়ালা মানুষের কাছে থাকবেন তাদের সাথে সম্পর্ক রাখবেন আলে মোলামা থেকে ডিটাস্ট হয়ে না কখনো না তাদের সহপত্রে গিয়ে গিয়ে পরে থাকবেন সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন দুই দিন তো ফ্রি আছেন দুই দিনের মধ্যে একদিন সময় দিবেন পারা যাবে না বহু ওলামা কেরাম বাংলার আন আছে কান আছে কাজ করছেন অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি এমনও আল্লাহওয়ালা মারেফত বালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন নয় আমল দরকার সোহবত দরকার আর কি দরকার বললাম কলবুন সেলিম প্রশান্ত একটা হৃদয় দরকার আল্লাহ নূর দরকার মারেফত এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন শুনছেন বুঝতে পারছেন যেটা সবাই পারবে না এখানে দেখেন তিনটা ক্ষেত্রেই খেদুর আহ ইসলাম কি সঠিক না ভুল সঠিক না ভুল আচ্ছা এখন তার কাজগুলোকে মুস আহ ইসলামের কাছে কি মনে হচ্ছিল সঠিক না ভুল ভুল এই জামানাটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উল্টে গেছে আমানতদারকে খেয়ানতকারী বলা হচ্ছে খেয়ানতকারীকে আমানতদার বলা হচ্ছে প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা বাহ্যিকভাবে আপনি দেখছেন ইকোনমিক প্রোগ্রেস আসলে দেখছেন ধসে যাচ্ছে বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে আপনি দেখছেন নারীর অধিকার একদম আদতে নারীরা জাহান হচ্ছে বেশি বেশি বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে তাই না এটা শুধু বাহ্যিক পোশাকই হচ্ছে না এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে ছেলে মেয়ের জায়গায় আছে ভিতর থেকে দেখা শেখেন আপনি ভিতর থেকে দেখা শেখেন দেখছি আমরা আমরা উম্মার জন্য অনেক কিছু করে ফেলছি কিন্তু আদতে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারছি না আমরা সবাই মিলে একটা জায়গায় আসতেই পারছি না এখনো ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে